এভরিওয়ান, আজকে আমি চলে গিয়েছিলাম ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও করতে। আর শুরুতেই বলে রাখছি, আমি কিন্তু প্রমোশনাল কাজগুলোতে অনেকটা নার্ভাস হয়ে যাই। সো আজকেও কিন্তু ঠিক তেমনটাই ছিলাম আমি। আমার সাথে ছিলাম আমার বড় ভাই, আর ও কিন্তু টোটালি অনেক বেশি ফাজিল। এর জন্য আমার ক্যামেরার মধ্যে মাঝে মধ্যে তোমরা ওর ফাজলামোটা বেশি ফেস করো। একটা কথা হচ্ছে, আমি কিন্তু এখনো প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠিনি, কারণ এখন মূলত আমার পেজ অনেক ছোট আর আমার ইউটিউব চ্যানেলটাও অনেকটা ছোট। সো এইটুকু ফলোয়ার্স নিয়ে তো আর নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করতে পারি না, তাই না? তো আমার মূলত ইচ্ছা আছে যে যে কোনো জিনিস ছোট থেকে বড় আস্তে আস্তে হয়। সো আমি মূলত সেই ধৈর্যটা নিয়ে আসি। ইভেন ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো, এটুকু আমার নিজের প্রতি বিশ্বাস আছে। আর আজকে আমার কাণ্ড দেখো, আমি সেই দোকানে যখন গিয়েছি আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে তারা শুরুটা কিভাবে করবে, তারা আমাকে কিভাবে পর্দাটা দেখাবে, আমার ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিভাবে উপস্থাপন করব, মানে নানা কিছু। তোমরা ভাই, তোমরা তো সবাই প্রমোশনাল কাজগুলো থেকে খুব ইজিলি ভাবে অর্ডার করে দাও, বাট এইটার পিছে যে কত কত কষ্ট করতে হয় সেটা শুধুমাত্র আমরা জানি। পর্দার দোকানটা ছিল অনেক বড়, আর এখানে বেশিরভাগই শুধু পর্দা আর পর্দা। যাই হোক, এখানকার পর্দাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর পর্দার কোয়ালিটি গুলো কিন্তু খুবই ভালো ছিল। তোমরা আরেকটা কথা জানো তো, আমার যদি আজকে নিজের ইনকাম একটা সোর্স থাকতো, আমি নিজের টাকা দিয়ে এখান থেকে পর্দা পারচেস করতাম, কারণ আমার এখানকার কিছু কিছু পর্দা একটু বেশি ভালো লেগেছে আমার রুমের জন্য। যাই হোক, যেদিন ইনকাম করবো ইনশাল্লাহ সেদিন আমি পারচেস করব। এখন আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু উদ্দেশ্যবিহীন একটা ভিডিও, মানে আমার কোনো উদ্দেশ্য আমি নিজেও জানি না যে আমি কি উদ্দেশ্যে এই ভিডিওটা ছাড়ছি। মানে আমার হচ্ছে ইচ্ছা হয়েছে যে এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য মূলত শেয়ার করা হচ্ছে। আমি নিজেও বোরিং ছিলাম, এর জন্য ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যায়। কিন্তু প্রমোশনাল কাজ তেমন বেশি করি না, কারণ আমার যেটা মনে হয় যে যেটা ভালো, যেটা সবার সামনে দেখালে সবার উপকৃত হবে, আমি জাস্ট ওইটাই তোমাদের সামনে ছাড়ার চেষ্টা করি আর কি। কারণ খারাপ জিনিসটা ছেড়ে তো আমি নিজে ওই দোষের ভাগিদার হতে চাই না, তাই না? এই শপটার প্রমোশনাল ভিডিও আগেও একবার করেছি, আর তখনও আমি দেখেছি যে এখানকার সবকিছু ভালো, এর জন্য মূলত আমি আবার এখানে এসে প্রমোশনাল ভিডিওটা করতে রাজি হয়েছি। আর সব থেকে মজার কথা কি জানো, আমি এই কন্টেন্ট ক্রিয়েশন এই প্ল্যাটফর্মে আমি একদমই নতুন বললেই চলে। তো এই নতুন অবস্থা আমি বেশ কয়েকটা জায়গায় সুন্দর সুন্দর প্রমোশনাল ভিডিও করেছিলাম। বিশেষ করে এই যে পর্দার দোকানটা, এইখানকার আমি যখন সেকেন্ড বার গিয়েছি তখন তারা আমাকে বলেছে যে আমার জন্য নাকি তাদের অনেক কাস্টমার বেড়ে গেছে। লিটারালি তখন আমি একদম খুশি হয়ে পড়েছি, কিন্তু জানি না কেন যেন নিজের ভিতর থেকে একটা খুশি চলে আসছে যে আমার দ্বারা তাদের ব্যবসা একটু ভালো হয়েছে। ফার্স্টে তাদের কথাটা শুনে অনেকটাই খুশি হয়ে পড়েছি, কজ আমি যেহেতু ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভেবেছিলাম যে আমাকে সবাই ভালো রেসপন্স করবে কি না করবে, মানে নিজের মধ্যে অনেকটা কিউরিওসিটি কাজ করেছে। বাট পরে ভাবলাম যে না, আমার পাশে বেশ অনেকেই আছে, এটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে আমাকে সাজেস্ট করো যে আমার এই জিনিসটা ভালো করা উচিত, ওই জিনিসটা ভালো করা উচিত, তাহলে কিন্তু আমার আরো অনেক ভালো হবে, কারণ তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি নিজের আরো সবকিছু ইমপ্রুভ করতে পারবো। তো তোমাদের সাথে তো অনেক বক বক করা হয়ে গেল, মানে আজকে ভিডিওটা আজারা ভিডিও বললেও চলা যায়। তোমরা যদি আমার এরকম আজারা টাইপের ভিডিও পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।